হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ কবির আশিক, firuz design এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আফটার ইফেক্টসের বেসিক পর্বের দ্বিতীয় পর্বে চলে এসেছি। আর সিলেবাস অনুসারে আজকে আমরা শিখব আফটার ইফেক্টসের 6টা ফাউন্ডেশন সম্পর্কে, যেগুলো আপনার পরবর্তী লার্নিংয়ে অনেক কাজে আসবে, 6টা মেইন ফ্যাক্ট। তো প্রথমে আমি একটু দুঃখিত জানাচ্ছি যারা আমার প্রথম পর্ব ফলো করেছেন এবং দ্বিতীয় পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আমি মাঝখানে একটু অসুস্থ ছিলাম, যার কারণে দ্বিতীয় পর্ব আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। এখনও অসুস্থ, গলায় একটু সমস্যা আছে, তারপর tutorial টা বানাতে বসে গেলাম। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি tutorial এ চলে যাচ্ছি। তো 6 ফাউন্ডেশন অফ আফটার ইফেক্টসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে layers, composition, animation, effects, 3D এবং রেন্ডারিং। তো চলুন প্রথমে দেখে আসি লেয়ার্স কি জিনিস। ফটোশপ বা ইলাস্ট্রেটরে যদি আপনারা দেখেন তো লেয়ার্স কি জিনিস এটা মোটামুটি এতক্ষণে জেনে যাওয়ার কথা। আফটার ইফেক্টসও এরকম লেয়ার্স ভিত্তিক কাজ হয়। যেমন এইটা আপনারা দেখতেছেন, আমি গত পর্বে বলছিলাম এটা হচ্ছে টাইমলাইন, এখানে আমাদের লেয়ার্স থাকে। তো প্রথমে আমি একটা কম্পোজিশন ক্রিয়েট করতেছি। কম্পোজিশনের ব্যাপারে আমরা নেক্সট পর্বে থেকে মূলত আমাদের আফটার ইফেক্টসের মেইন টুলস ভিত্তিক কার্যক্রম শুরু হবে। কেউ চাইলে এই প্রথম দুই পর্বে আমার বকবকানি না শুনে সরাসরি তৃতীয় পর্ব থেকে আপনারা শেখা শুরু করতে পারেন, এটা আপনার ব্যাপার সম্পূর্ণ। তো আমরা এখান থেকে এখন যাব ফাউন্ডেশনস। হ্যাঁ, এখানে আমরা এক মিনিট, এই যে এখান থেকে আমরা কিছু ফাইল এখানে ইয়া করব, ইম্পোর্ট করব। সবগুলোই করি, সাপোজ ইম্পোর্ট করলাম। এখন এগুলা কিন্তু আমার লেয়ার না, এগুলো লেয়ার কিন্তু এগুলো প্রজেক্ট প্যানেলে আছে, এগুলো আমার দেখা যাবে না। দেখা যাবে কি, এটা হচ্ছে আমার রিডার, এটা রিডার, এটার নিচে যা থাকবে সেগুলো হচ্ছে আমার দেখা যাবে। সাপোজ আমি এগুলো সবগুলোকে কম্প ওয়ান ছাড়া, কম্প ওয়ান তো এটার মধ্যেই, কম্প ওয়ানের মধ্যে আমরা এটাকে রাখলাম এগুলাকে। সাপোজ লাইক একটা কম্প ওয়ান হচ্ছে আমার একটা পেজ আর এগুলো হচ্ছে আমার প্যারাগ্রাফ, প্যারাগ্রাফগুলোকে আমি পেজের উপর রাখলাম। এখন যদি আমি এটাকে নাড়ি, তাহলে দেখতে পারবো যে লেয়ারগুলো আছে। উপরে প্রথমে আমার একটা ভিডিও আছে, সাইকেলের ভিডিও, ঠিক আছে। সাপোজ এখন এই যে দেখেন এটার যে লাইনটা দেখতেছেন এটা 30 সেকেন্ড পর্যন্ত পুরোটাই আছে। এখন আমার পেজটা হচ্ছে আমার 30 সেকেন্ডের, ঠিক আছে। এখন সবগুলা প্যারাগ্রাফ আমার 30 সেকেন্ড পর্যন্ত নাও হইতে পারে। সাপোজ এটাকে যদি আমি এখানে কেটে দিই, কিভাবে কাটলাম সেটা এখন বোঝার দরকার নেই, জাস্ট মনে করেন যে কেটে দিলাম, তাহলে দেখা গেছে আমার 5 সেকেন্ড পর্যন্ত এইটা, তার নিচে অন্য একটা ইমেজ দেখা যাচ্ছে। আবার 10 সেকেন্ডে যদি আমি এটাকে কেটে দিই, তারপরে 10 সেকেন্ড পর্যন্ত তাহলে এটা দেখা যাবে, তারপরে যখন চলতে শুরু করবে তখন দেখা যাবে এইটা, মানে এখন ব্যাকগ্রাউন্ডে যেটা আছে। এটাকে যদি সাপোজ আমি 15 সেকেন্ডে গিয়ে কেটে দিই, তাহলে 15 সেকেন্ড পর্যন্ত এটা থাকবে, তারপরে চলে আসবে এইটা। হ্যাঁ, এখন এইটাকে যদি আমি 20 সেকেন্ডে কেটে দিই, তারপরে চলে আসবে এরকম। সো আমার মনে হয় আপনারা আইডিয়াটা পেয়ে গেছেন। আচ্ছা, এটা দরকার নেই। তারপরে চলে আসছে আমাদের এইটা, মানে যেটা হচ্ছে আমাদের থাম্বনেইলটা, যেটা আপনি ভিডিওর উপরে দেখতে পারবেন আর কি, থাম্বনেইল ইউটিউবে। তো এখন দেখতে পাচ্ছেন, এখন যদি আমি প্লে বাটনে চাপ দিই, মানে স্পেস বার, এক্ষেত্রে প্রথমে ভিডিওটা প্লে হলো, তারপর একটা করে ইমেজ আসতেছে। এখন যেহেতু খেয়াল করেন যে এই ইমেজটা আমার ছোট, ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এখানে বাউন্ডারিগুলো আসছে। তো এই ইমেজটা ছোট, তার কারণে পিসের ইমেজটা দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় ইমেজ হচ্ছে এইটা, এটা হচ্ছে যে তৃতীয় লেয়ারটা, ঠিক আছে, মানে যেটা ব্যাকগ্রাউন্ডে আছে। চাইলে এটাকে আমি ছোট বড় করতে পারবো, ঠিক আছে, এটা চেপে। আর প্রপোর্শনালি ছোট বড় করার জন্য শিফট চাপবো, আর আনপ্রপোর্শনালি করার জন্য শিফট ছেড়ে দিলে যেভাবে ইচ্ছে ছোট বড় করতে পারবো। ওকে, তো এই গেল আমাদের লেয়ার। এটা তো তাহলে ভিডিও লেয়ার পাইলাম, ইমেজ লেয়ার পাইলাম, ইমেজ লেয়ারের মধ্যে জেপিজি, পিএনজি পাইলাম, পিএসডি লেয়ার মানে পিএসডি যে প্রজেক্ট ফাইল, ফটোশপের সেভ করা প্রজেক্ট ফাইল, সেটা আমি ইম্পোর্ট করলাম। আর পিএসডি বা ইলাস্ট্রেটর ফাইল ডাইরেক্ট ইম্পোর্ট করার ক্ষেত্রে দুইভাবে করা যায়। আপনি চাইলে লেয়ারগুলো আলাদা আলাদাভাবে ইম্পোর্ট করতে পারবেন, এগুলো সব পরে দেখানো হবে, ঠিক আছে। এই তো লেয়ার সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়া হলো। আমরা পরবর্তীতে কাজ করতে গেলে যখন প্র্যাকটিক্যালি কাজ করবো আমরা অবশ্যই, তো তখন আরো ভালো করে দেখানো হবে। এখন জাস্ট একটু আইডিয়া। তৃতীয় পর্ব থেকে মূলত নেক্সট পর্ব আশা করতেছি আমি কালকে দেওয়ার চেষ্টা করব, কালকে না হলে শুক্রবারে দেওয়ার চেষ্টা করব। তো তখন থেকেই মূলত শুরু হবে। আমি জানি যে আপনারা চাচ্ছেন আমি নিয়মিত প্রত্যেক দিনই ভিডিও আপলোড করি, কিন্তু আসলে আমি খুবই ব্যস্ত থাকি। একেতে এই এখানে ভিডিও দিচ্ছি আমি ইউটিউবে, পাশাপাশি আমি অনলাইনে কোর্স করাচ্ছি, পাশাপাশি আবার ভার্সিটির একটা কাজ আছে বাংলাদেশ এগ্রিকালচারের সম্ভবত, ওটা আমি এখনো শিওর না কাজটা পাবো কিনা, এগ্রিকালচারের কিছু একটা, তো ওটা নিয়েও একটু পড়ে আছি, পাশাপাশি আবার নিজের কাজ আছে। সো আমি খুবই ব্যস্ত থাকি, তার মধ্যে আমি চেষ্টা করতেছি। তো যাই হোক, এরপর আসি কম্পোজিশন। কম্পোজিশনটা আসলে লেয়ার্সের আগেই দেখায় ফেলছি আমি, যেটা হচ্ছে এইটাতে চাপ দিলে একটা কম্পোজিশন তৈরি হয়, ঠিক আছে। কম্পোজিশনটা কি ওই যে বললাম, মনে করেন একটা পেজের মতন, আপনি একটা ফাইল খুলছেন আর ফাইলের পরে আপনি একটা পেজ নিচ্ছেন, আর পেজের মধ্যে লেয়ার্সগুলো হচ্ছে আপনার প্যারাগ্রাফের মতন। তো কম্পোজিশন সম্পর্কে একটু বলি। কম্পোজিশনটা বিভিন্ন সাইজের বিভিন্ন এফপিএস এ নেওয়া যায়। এখন এফপিএস কি ফার্স্টে সেটা বলে নিই। এফপিএস হচ্ছে ফ্রেম পার সেকেন্ড। ওকে, একটা সেকেন্ডের মধ্যে কয়টা ফ্রেম থাকবে। আসলে অ্যানিমেশন বা ভিডিওটা কি? ভিডিও বা অ্যানিমেশন হচ্ছে যে একটা ইলিউশন, আমাদের চোখ ধরতে পারে না। যদি আমাদের চোখের সামনে এক সেকেন্ডে অনেকগুলা স্থির চিত্র বারবার যেতে থাকে, আমরা মনে করি সেটা চলমান একটা জিনিস। আসলে কিন্তু ভিডিও বলে সত্যিকার অর্থে কিছু নাই। হ্যাঁ, আসলে অনেকগুলো স্টিল ইমেজ একটার পর একটা অনেক তাড়াতাড়ি আসে দেখে এমন হয়। কারণ কত তাড়াতাড়ি আসবে, যদি এক সেকেন্ডে 24টা আসে, তাহলে সেটাকে বলবো আমরা 24 FPS। যদি 30টা আসে তাহলে আমরা বলবো 30 FPS। তো আমাদের ফিল্মের ক্ষেত্রে লাগে 24 FPS, অ্যানিমেশনে বা মোশন গ্রাফিকে আমরা সাধারণত 30 FPS ব্যবহার করি। তাও ডিপেন্ড করে এটা আপনার কোথায় যাচ্ছে। ইউটিউবে গেলে 30 FPS ওকে, কিন্তু টিভিতে গেলে 29.976 এরকম কিছু একটা রেট আছে। আপনি এখানে ক্লিক করলে অনেক রকমের প্রিসেট পেয়ে যাবেন। এই যে 29.97, 23.976। এটা আপনাকে যদি টিভির ক্ষেত্রে কাজ করেন তাহলে আপনাকে জেনে নিতে হবে যে আপনার টিভিতে কত FPS কাজ করতেছে, মানে আপনি যে কোম্পানিতে জব করতেছেন সেই কোম্পানিতে কত FPS ইয়ে করতেছে, তারা সাপ্লাই করতেছে। ওকে, রেজুলেশন আপনি ফুল, হাফ, থার্ড, কোয়ার্টার এটা ক্লিক করে নিতে পারবেন। আর স্টার্ট টাইম আর ডিউরেশন, এখানে এন্ড টাইম দেওয়া যায় না, স্টার্ট টাইম আর ডিউরেশন। ধরেন আমি 0 0 থেকে শুরু করবো এবং কতক্ষণ ধরে আমার এটা হবে, কম্পোজিশনটা হবে, সেটা আমি এখানে দিয়ে ব্যাকগ্রাউন্ড কালার এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। এটাও এমন ইম্পর্টেন্ট কিছু না, আপনার ইচ্ছা। আপনি চাইলে এখান থেকে অনেকগুলো প্রিসেট আছে, যদি আপনার এগুলো কোনোটা হয়ে যায়। যেমন আমি অনেক সময় হ্যাঁ এই যে HDB 29.97 অথবা 25, যদি আমি 1080p-তে করি তখন এগুলো ব্যবহার করি, অথবা যদি 720-এ করি তাহলে এই দুটা ব্যবহার করি টিভির ক্ষেত্রে, ঠিক আছে। তো এগুলা দিলে সাপোজ একটা ক্লিক করলাম, দেখেন অটোমেটিকই সে নিজের মতন সেট করে নিছে। এই দুইটা বাদে এই দুইটা আপনি নিজে সেট করবেন। আরগুলা এখানে স্কোয়ার পিক্সেল দিয়ে নিলাম, ওকে দিচ্ছি, তাহলে আমার নতুন আরেকটা কম্পোজিশন তৈরি হয়ে গেল। তো এইভাবে অনেকগুলো কম্পোজিশন কাজ করে আপনি চাইলে এক কম্পোজিশনে সেগুলোকে ইয়া করতে পারবেন। যেমন ধরেন এই আমার কম্প টুটা হচ্ছে আমার ফাইনাল কম্পোজিশন। আমি কন্ট্রোল কে যদি চাপি তাহলে আবারও ডায়লগ বক্সটা আসবে, এখান থেকে আমি নাম চেঞ্জ করে দিতে পারবো। এটাকে সাপোজ রাখলাম ফাইনাল। এখন এই ফাইনালের মধ্যে আমি যদি কম্প ওয়ানটাকে নিয়ে আসি, এখন দেখেন কম্প ওয়ানে আমি যা যা করছিলাম, লেয়ারগুলো রাখছিলাম, ফাইনাল কম্পে একসাথে সব চলে আসছে আমার, দেখছেন? এবং এটাকে আমি ছোট করে নিতে পারবো। সো বুঝতেই পারছেন আশা করি। তো এখানে যেমন আলাদা আলাদা লেয়ারের মধ্যে কাজ, এখন আমি এখানে যে কোনো কিছু একটা চেঞ্জ করলে অটোমেটিক আমার ওখানে চেঞ্জ হয়ে যাবে। তো এটা অনেকটা স্মার্ট অবজেক্টের মতন। আশা করি আমি এখন আপাতত হালকা ধারণা দিতে পারছি, কিন্তু প্রিকম্পোজিশন নিয়েই আমাদের একটা ক্লাস আছে আলাদা, তো প্রিকম্পোজিশন আর কম্পোজিশন, তো ওই সময় আরো ডিটেলসে আলোচনা করা হবে। তারপর আসি অ্যানিমেশন। অবশ্যই আফটার ইফেক্টস আমরা কেন শিখতেছি? অবশ্যই অ্যানিমেশনের জন্য। সো চলেন অ্যানিমেশন কি জিনিস একটু দেখি। যেমন এই লেয়ারটা আমি বাদ দিছিলাম সাপোজ, প্রথমেই যে আমার ইয়াটা ছিল, ভিডিওটা ছিল, এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের একটা ভিডিও, ঠিক আছে। আমি অন্যান্য লেয়ার সব বন্ধ করে দিলাম আর আমার কম্পোজিশন। আমি এখানে যদি ভিডিওটা ক্লিক করি তাহলে আমরা এখানে দেখব যে এটা হাইট উইথ কত, 1000 বাই 1000। এখন তাহলে আমি কমটাকে ওইভাবে সাজিয়ে নিব, কমটাকে মানে কমটা এখন বড় আছে তো কম্পোজিশনটা, আমি কন্ট্রোল কে চাপলাম, 1000 বাই 1000 করবো। এখন দেখেন এই যে লক এক্সপেক্ট রেশিও আছে, এটা উঠায় দিব। লক এক্সপেক্ট রেশিও হলে কি হবে যে প্রপোর্শনালি ছোট বড় হবে, আমি একটা ছোট করলে আরেকটা অটোমেটিক্যালি ছোট হয়ে যাবে। 16:9 এটা হচ্ছে গিয়া ওই প্রপোর্শনালি মানে আদর্শ ধরা হয় এইচডি হিসাবে। 1000 ট্যাব 1000। এখন যদি আমি দেখি এখান থেকে আমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের ভিডিওটা হচ্ছে। এখন দেখেন এটা হচ্ছে আমার নিচের লেয়ার, ভিডিওটা আমার নিচের লেয়ার, আর উপরে হচ্ছে আমার গিনেসের লোগোটা আছে, এই কারণে আমার গিনেসের লোগোটা দেখা যাচ্ছে উপরে। তখন আমি চাচ্ছি এরকম যে ভিডিওটার শুরু থেকে 30 সেকেন্ড এ পর্যন্ত হচ্ছে গিনেসের ইয়াটা লোগোটা আমার একদিক থেকে আরেক দিকে যাবে। আমি এটা একটু ছোট করলাম, শিফট ধরে করতেছি, তাহলে প্রপোর্শনালি ছোট হয়। তো আমি এখন এই লোগোটার উপরে আমি পি চাপবো, তাহলে আমার পজিশন আসলো। আমি একটা কি ফ্রেম নিচ্ছি। এখনই আপনার বোঝার দরকার নেই কি ফ্রেম কি জিনিস, অ্যানিমেশন কি জিনিস, আমি যদি দেখাচ্ছি অ্যানিমেশন হয়, ঠিক আছে। আর একদম 30 সেকেন্ডে চলে যাব, এটাকে টেনে এদিকে নিয়ে আসবো, একদম বাহিরে নিয়ে যাই। হ্যাঁ, তাহলে এখন দেখতেছেন আমার দুই সাইডে দুইটা কি ফ্রেম তৈরি হয়েছে। এখন যদি আমি প্লে চাপি, দেখবেন আমার এটা আস্তে আস্তে অ্যানিমেশন হচ্ছে লোগোটা। এবং অ্যাকচুয়ালি যে লেখাগুলো দেখতেছেন এগুলো সবই আফটার ইফেক্টসে করা, ঠিক আছে। এই গিনেস ওয়ার্ল্ড রেকর্ডটা বাই the way এটা বাংলাদেশের বিডি সাইক্লিস্টদের করা। বিডি সাইক্লিস্টরা সবচেয়ে বেশি সাইক্লিস্ট নিয়ে 1186 জন সাইক্লিস্ট নিয়ে এক লাইনে সর্বোচ্চ সাইক্লিস্টের রেকর্ড ভাঙছে বাংলাদেশের পক্ষ থেকে। তার মধ্যে আমিও একজন গর্বিত রেকর্ড হোল্ডার, বলতেও খুব ভালো লাগতেছে। যাই হোক, এই অ্যানিমেশনের পার্ট গেল। অ্যানিমেশন আরো বিস্তারিত অবশ্যই অনেক বিস্তারিত আছে। এই যে দেখেন সলিডস অ্যান্ড কিফ্রেম অ্যানিমেশন, এই পর্বে অর্থাৎ 4 নম্বর পর্বে আপনারা ডিটেলস পেয়ে যাবেন এটা নিয়ে। তারপর হচ্ছে আমার ইফেক্টস। ইফেক্টস এখন কিছুই বলতে গেলে দেখাবো না, জাস্ট আমি ইফেক্টসের প্যানেলটা একটা ক্লিক করে দেখাই। দেখেন কি পরিমাণ ইফেক্টস আছে এবং ইফেক্টসের মধ্যে কত সাব ইফেক্টস আছে, দেখছেন প্রচুর প্রচুর ইফেক্টস। আপনারা ফটোশপ বা ইলাস্ট্রেটরে কখনোই এত ইফেক্টস হয়তো দেখেনও নাই, ঠিক আছে, কিন্তু আফটার ইফেক্টস আপনারা এত ইফেক্টস দেখবেন। তো <clears throat> সহজে খুঁজে পাওয়ার জন্য একটা উপায় আছে, যেমন ফটোশপ বা ইলাস্ট্রেটরে আমি মাঝে মধ্যে ইফেক্টসের নাম মনে থাকে, কিন্তু এটা কোথায় ছিল, কোনটার আন্ডারে ছিল মনে থাকে না। সো আমরা খুঁজে খুঁজে বাইর করতে হয়। আফটার ইফেক্টসে এমন না, আপনি এখানে সার্চ দিতে পারবেন ইফেক্টস অ্যান্ড প্রিসেটস। যেহেতু এখানে অপশন অনেক বেশি, সেজন্য আমাদের সফটওয়্যার একটা সিস্টেম আছে যে আমি চাইলে এখানে সার্চ করতে পারবো। সাপোজ আমার এখানে এখন ফটোশপ বা ইলাস্ট্রেটর আপনারা যেগুলো করছেন সেগুলো দিয়ে দেখাচ্ছি জাস্ট, পরে আরো করা হবে অবশ্যই। যেমন আমরা কার্ভ করছি, আশা করতেছি সবাই কার্ভের কাজ করছি। কার্ভে যদি ক্লিক করি, ঠিক আছে। এটা হচ্ছে লোগোর ক্ষেত্রে অ্যাপ্লাই হয়েছে না। আমি এখান থেকে এটা ক্লিক করতেছি কন্ট্রোল এক্স। আপনাদের যদি এটা না আসে তাহলে আপনারা উইন্ডো থেকে এই যে ইফেক্ট কন্ট্রোলস এটাতে ক্লিক করে নেবেন, চলে আসার কথা যদি তাও না আসে। আর আমি সাধারণত এটাকে আনডক করে নেই, এটা আমার জন্য ভালো হয়। আনডক প্যানেল করে আমি এটাকে কম্পোজিশনের পাশে রেখে দিই, কারণ দেখেন আমার এই পাশের জায়গাটা কিন্তু অপচয় হচ্ছে। তার চেয়ে বরং আমার প্রজেক্ট প্যানেল আলাদা থাকুক, এটা আলাদা থাকুক, বেটার হয়। আমি এটার মধ্যে এখন ভিডিও ফাইলের মধ্যে আমি এখন এটা পেস্ট করব। এখন দেখেন আমি কার্ভ নিয়ে যদি নাড়াচাড়া করি আমার এখানে পরিবর্তন হচ্ছে। আমি একটু কন্ট্রাস্টই বানাতে চাইতেছি। এখন দেখেন আগে কেমন ছিল পরে কেমন ছিল, এটা বোঝার জন্য আমি এখানে এফএক্স বাটনে ক্লিক করব। এটা আগের অবস্থা, এটা পরের অবস্থা, সামান্য পরিবর্তন, হালকা অ্যাডজাস্টমেন্ট। তো এনিওয়ে এইগুলো আমার ইফেক্টস, অনেক ইফেক্টস আছে, আপনি এখানে ক্লিক করে করে দেখতে পারেন, এখান থেকে চেক করতে পারেন একটা একটা করে। অবশ্যই এগুলো নিয়ে তো ভবিষ্যতে আলোচনা হবেই, এতগুলো পর্ব রাখছি কি এমনি এমনি। আচ্ছা, এবার আসি 3D। আফটার ইফেক্টসে 3D কাজ করা যায়, কিন্তু কথা হচ্ছে যে আফটার ইফেক্টসে 3D কাজ করা যায়, কিন্তু আমরা যে 3D অ্যানিমেশনের কথা বলি সেটার জন্য ডেডিকেটেড অনেক সফটওয়্যার আছে, Max, Maya. After Effects direct Max মায়ার মতন 3D modelling, complex modelling বা টেক্সচারিং বা অ্যানিমেশন এগুলো করতে পারে না। আফটার ইফেক্টস যেটা নিয়ে কাজ করতো cc র আগ পর্যন্ত যেটা নিয়ে কাজ করতো সেটা হচ্ছে আপনার আনরিয়াল 3D, মানে 3D পজিশনের মধ্যে বা 3D স্পেসের মধ্যে আপনার 2D লেয়ারগুলো নিয়ে কাজ করতো। এটাকে অনেক সময় 2.5D বা প্যারালাক্স ইফেক্টটা বলে। তো যাই হোক, আমরা দেখবো এগুলো নিয়ে একটু। আর cc র পরে অবশ্য রিয়েল 3D বা যেটা হচ্ছে এক্সট্রুড করা, ডেপথ দেওয়া, জেড অ্যাক্সিসে এটার উচ্চতা বা গভীরতা দেওয়া, সেটা এসে গেছে রে ট্রেস রেন্ডারারের মাধ্যমে। আমরা কি বলতেছি সেটা একটু দেখে আসবো। তো চলুন একটা নতুন কম্পোজিশন খুলতেছি, কন্ট্রোল এন, কন্ট্রোল এন চাপলে আমার কম্পোজিশন সেটিংস চলে আসলো নতুন কম্পোজিশনের জন্য। আমরা যা আছে তাই জাস্ট ওকে দিচ্ছি। তাহলে সেম মানের সেম সাইজের আমার আরেকটা কম্পোজিশন তৈরি হলো। এখানে আমি একটা নতুন লেয়ার নিব, সাপোজ এটা যদি নেই। এখন এটাকে যদি আমি F4 যদি চাপি, কেন কি চাপতেছি এটা আপনার এখন কিছু বোঝার দরকার নেই, আপনি জাস্ট দেখে যান। আমরা থার্ড ক্লাস থেকে আস্তে আস্তে ডিটেলস আলোচনা শুরু করব। এখন পর্যন্ত আমি জাস্ট দেখাচ্ছি যে আফটার ইফেক্টসে কি কি করা যায়, কি কি করা যায় না, কেন করা যায়, এই সেই, ঠিক আছে। এখন যদি আমরা ক্যামেরা টুল নেই, তাহলে ক্যামেরা টুল নিয়ে যদি আমি আচ্ছা আমার একটা ক্যামেরাও নিতে হবে, ক্যামেরাও নিলাম, ক্যামেরা টুলও নিলাম। এবার যদি মুভ করি তাহলে দেখতেছেন আমাদের স্পেস 3D কিন্তু লেয়ারটা 2D বা আনরিয়েল 3D বা 2.5D বা প্যারালাক্স, যেটাই বলেন না কেন। এখন যদি আমি ক্যামেরাটা ডিলিট করে দিই সাপোজ, এখন আরেকটা লেয়ার যদি এর উপরে নেই, কোনটা নিব, সাপোজ এটা নিই, গ্লিচ ফ্রেম। গ্লিচ ফ্রেমটাকে নিচে রাখি আর গ্লিচ ফ্রেমটাকে উপরে রাখি সাপোজ। এখন দেখেন আমার গ্লিচ ফ্রেম উপরে আছে এখানে 2D-র ক্ষেত্রে, বাট আমি যদি 3D-তে যখন যাব, আমি আবার একটা ক্যামেরা নিলাম, এখন যদি আমি 3D-তে যাই, আমার এই লেয়ার তো 3D না, এটাকেও 3D বানাইলাম। এখন যদি আমি 3D-তে যাই, আর তারপর আমি যেটা আমার নিচে লেয়ার আছে সেটাকে আমি সামনে নিয়ে আসি, সাপোজ জেড অ্যাক্সিস অনুসারে সামনে নিয়ে আসি। এখন আবার ক্যামেরা টুলে গিয়ে ঘুরাই। এখন দেখেন কি হলো, যে আমরা আগে দেখছিলাম যে যে লেয়ার উপরে থাকবে সবসময় ওইটাই রিড হবে, কিন্তু 3D-র ক্ষেত্রে কিন্তু এটা না। 3D-র ক্ষেত্রে ডিফাইন করে যে 3D position বা জেড অ্যাক্সিসে সেটা কত দূরে আছে। এখন আমি যদি দোনোটা লেয়ারেরই পি চাপি, পজিশন আসবে। দেখতে পাচ্ছেন এটা আছে -2 1 3 পজিশনে জেড এর ক্ষেত্রে, আর এক্স ওয়াই এর ক্ষেত্রে দোনোটা সেম। জেড এর ক্ষেত্রে এটা -2 1 3 অর্থাৎ ক্যামেরার সামনের দিকে, আর এটা আছে 0 0 অর্থাৎ ঠিক ধরেন যেখানে হচ্ছে মধ্যবিন্দু সেখানে আছে, ঠিক আছে। আর এটাকে যদি আমি মাইনাসে করি, প্লাসে করলে পিছনে যাচ্ছে, সরি একটা ধরি, এটা প্লাসে করলে পিছনে যাচ্ছে আর মাইনাসে করলে সামনের দিকে আসতেছে। সো 3D ব্যাপারটা আমরা মোটামুটি আশা করি বুঝতে পারছি যে 3D space কি আর এটা কিভাবে কাজ করে। অবশ্যই এগুলো কিভাবে কাজে লাগাইতে হয় এবং আরো ডিটেলস, এটার মধ্যে লাইটস, ম্যাটেরিয়ালস আছে, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখানে যদি দেখতেছেন যে ক্লাসিক 3D লেখা, এখানে যদি আমি ক্লিক করি, এখান থেকে চাইলে আমি রে ট্রেস 3D-তে নিয়ে আসতে পারি। এখানে আমাকে কিছু লেখা লিখে দিবে যে আমি কি করতে পারবো কি পারবো না, এগুলো নিয়ে পরে আলোচনা করব। এখন আমি চাইলে এই যে জিওমেট্রিক অপশন আছে এটাতে ক্লিক করতে পারবো। তো দেখতে পাচ্ছেন যখন আমরা কার্ভেচার বাড়াইলাম তখন এটার জি ডেপথ বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন? অনেক টাইম নিচ্ছে যেহেতু ফুল রেজলিউশনে রেন্ডার হচ্ছে, জি ডেপথ বেড়ে গেছে, পিছন দিক থেকে এখন এটা বের হয়ে আসছে এরভাবে। তো জিনিসটা দেখতে যদি অনেক সুন্দর লাগতেছে অ্যাকচুয়ালি, সিরিয়াসলি। আচ্ছা, তো এই গেল আমাদের প্রাথমিক আলোচনা, আমরা পরবর্তীতে এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। তো চলুন পরবর্তী ইয়েতে যাই। পরবর্তী বিষয় হচ্ছে আমাদের রেন্ডারিং। রেন্ডারিং নিয়ে খুব বেশি কিছু বলার নেই। আপনার যখন ফুল কাজ হয়ে যাবে, সাপোজ আমার রেডি এটা, হ্যাঁ এটা রেডি হয়ে গেল, এটাকে ছোট করে দিই, এটা রেডি হয়ে গেল আমার।
এগুলোকে ভিউ করে দিচ্ছি। যেই কম্পটাকে আমরা রেন্ডার করবো সে কম্পে সিলেক্ট করা অবস্থায় composition add to render queue, ঠিক আছে। সেখান থেকে আমরা সেটিংসে যাব, বেস্ট সেটিংস। এখানে বেস্ট দেওয়া আছে, আপনি চাইলে ড্রাফট বা ফ্রেম মানে লো কোয়ালিটি রেন্ডার করতে পারেন। আর এখানে আপনি চাইলে ফ্রেম রেট যেটা কম্পের জন্য করছিলেন কম্পোজিশনের জন্য সেটা রাখতে পারেন, অথবা আপনি নিজের মতন চেঞ্জ করে দিতে পারেন। আর স্টার্ট অ্যান্ড এন্ড এটা আপনি চাইলে কাস্টম করে নিতে পারেন, যে আমি এ করছি 30 সেকেন্ডের কাজ করছি, কিন্তু এখন আপাতত আমি 10 সেকেন্ডেরটা রেন্ডার করে জাস্ট টেস্ট করবো, তাহলে আপনি এখানে কাস্টম থেকে করতে পারেন, অথবা এখান থেকে ওয়ার্ক এরিয়া অনলি দিয়ে দিবেন, শেষ। তাহলে আমি এটা ক্যান্সেল দিয়ে দিব, ক্যান্সেল দিয়ে দিচ্ছি। লসলেস ক্লিক করলে এখানে আপনি ফরম্যাট পাবেন যে কি টাইপ বা কি ভিডিও ফরম্যাটে আপনি রেন্ডার করতে চাচ্ছেন। ভিডিওই না শুধু অডিওর জন্য কিছু সেটিংস পাবেন। আমি অডিও অত একটা বুঝি না, তাই যেটা বুঝি না সেটা নিয়ে আমি আলোচনা করতে যাব না, নাহলে ভুল শেখানো হবে। অডিও আমি একটু কম বুঝি। তো যাই হোক, এখানে আপনি এভিআই পাবেন। এভিআই অনেক স্পেস নেয়, ঠিক আছে, আপনার কম্পিউটারে। আপনি ভালো হয় কুইক টাইমে যদি করেন তাহলে ভালো রেজুলেশনের মধ্যে আপনি মোটামুটি কম সাইজের একটা জায়গা পাবেন। আর এটা চালানোর জন্য কুইক টাইম প্লেয়ার নামে একটা প্লেয়ার আছে, ঠিক আছে, ভিডিও প্লেয়ার, ওইটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। এটা ফ্রি, আপনি অনলাইনে সার্চ দিলেই পেয়ে যাবেন। এছাড়া আপনি জেপিজি, পিএনজি সিকোয়েন্সে এগুলো রেন্ডার করতে পারবেন, কিন্তু ওগুলো ঝামেলা, সো দরকার নেই। আপনি বিগিনার হিসেবে আপনি কুইক টাইমটা ফলো করতে পারেন। তারপরে এখান থেকে আপনি কোথায় রেন্ডার করবেন, ঠিক আছে, ওই ফাইলটা দেখা দিবেন। সাপোজ ডেস্কটপ হলে ডেস্কটপ, ফাইলের নাম দিবেন ফিরোজ, সেভ। ওকে, এখানে বেস্ট না, লসলেসের জায়গায় আমি ক্লিক করতেছি, ক্লিক করে এভি এর জায়গায় কুইক টাইম করে নিতেছি। ওকে, এখন জাস্ট রেন্ডার বাটনে ক্লিক করলেই দেখতে পাচ্ছি আমার রেন্ডার প্রসেস শুরু হয়েছে। খুব তাড়াতাড়ি এটা রেন্ডার করে ফেলবে। তো রেন্ডার করার পরে ফিরে আসতেছি। তো রেন্ডার হওয়ার পরে এরকম একটা আওয়াজ পাবেন। তো এখন যদি আমি ডেস্কটপে ফিরে যাই, দেখতে পাচ্ছেন ফিরোজ মব, আমি কুইক টাইম প্লেয়ার দিয়ে ওকে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা রেন্ডার হয়ে গেছে। তো চাইলে আপনারা ভিডিও আর ইমেজের সাথে সাথে এখানে অডিও অ্যাড করতে পারেন। অডিওতেও কিছু কাজ করা যায় অ্যাডোবি আফটার এফেক্টসে, কিন্তু আমি মনে করি যে প্রফেশনালি কাজ করার জন্য অডিও নিয়ে আফটার এফেক্টসে কাজ না করাই বেটার। এটা আপনি প্রিমিয়ার প্রো অথবা অডিশনে যদি অ্যাডজাস্ট করেন সবচেয়ে বেটার হয় অ্যাডোবির অন্য দুটা সফটওয়্যার। ওগুলোতে আমি এখনো ওরকম ভালো লেভেলে যেতে পারিনি, শিখতেছি, আমি এখনো স্টুডেন্ট। কিন্তু আফটার এফেক্টসে আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ পারি। তো যাই হোক, এই জন্য শেখানোর আইডিয়াটা আসছে মাথায় যে আর অ্যাডোবি আফটার এফেক্টসে বাংলা ভালো tutorial আমি দেখি না ইউটিউবে, সো এই জন্য আর কি কাজ। তো বন্ধুগণ, দেখতে দেখতে আমরা এই পর্বের শেষে চলে আসছি, রেন্ডারিং শেষ করে ফেলছি। সো আমাদের দ্বিতীয় পর্ব এখানে শেষ। আগামী পর্ব থেকে আমাদের মূল আফটার ইফেক্টসের টুলসগুলো শেখাই শুরু হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্ট করতে পারেন। আর যেটা বলছি যে ভিডিওগুলো আপনাদের জন্য বানানো, আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগবে। আপনাদের যদি এই ভিডিও থেকে কোনো উপকার হয়ে থাকে তাহলে অন্যদের উপকার করুন, এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করুন। তারাও হয়তো খুঁজতেছে বাংলায় কোনো ভালো আফটার ইফেক্টসের tutorial কিন্তু পাচ্ছে না, তাদের কাছে শেয়ার করুন। আমারও উপকার হয়, আপনার উপকার হয়, আর যার কাছে শেয়ার করবেন তাদের উপকার হয়। তো বন্ধুগণ, আগামী পর্ব পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।